Assalamu alaikum. Subscribe my channel MBA with ABIR for more videos.
আমি আজকে কথা বলবো SKU ব্যাপারটা নিয়ে। ইনভেন্টরি ম্যানেজমেন্টে এই SKU ব্যাপারটা কিভাবে আমাদের হেল্প করে। আমরা যারা বেসিক্যালি বিজনেস করছি অথবা বিজনেস করার কথা ভাবছি, তাদেরকে বিভিন্ন টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হয়। তাদের ইনভেন্টরি থাকে, তাদের ওয়্যার হাউস থাকে, তাদের ওয়্যার হাউসে বিভিন্ন ভার্সনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন কালারের প্রোডাক্ট থাকে। তো যখন একটা অর্ডার প্লেসমেন্ট হয় তখন স্পেসিফিকভাবে ওই প্রোডাক্টটা খোঁজা অনেক কঠিন হয়ে যায়। তখন এই SKU ব্যাপারটা প্রোডাক্ট আইডেন্টিফায়ার হিসাবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন সাইটে, কোন সেগমেন্টে কোন প্রোডাক্টটা আছে তা আমরা SKU এর মাধ্যমে খুব ইজিলি বুঝতে পারি। তো SKU ব্যাপারটা বলতে আমরা স্টক কিপ ইউনিট ব্যাপারটাকে বোঝাই, স্টককে ম্যানেজ করার জন্য ইউনিট। তো এখন আমাদের প্রশ্ন হলো এই ইউনিটকে, এই SKUকে আমরা কীভাবে লিখব? বেসিক্যালি এটা সেলার টু সেলার মানে জিনিসটা ভ্যারি করে। সেলার তার নিজের সুবিধা মতো লিখে থাকে, তেমন খুব বেশি কঠিন ক্রাইটেরিয়া থাকে না, গাইডলাইন্স থাকে না যে এটাকে এইভাবেই লিখতে হবে। SKU, তবে SKU লেখার সিস্টেম ডিপেন্ড করে সেলার টু সেলার। একটা সেলার এবং আরেকটা সেলার তার নিজের সুবিধার অনুযায়ী এটা ডিপেন্ড করে। কিন্তু প্রবলেম তখনই হয় আমরা যদি কোনো র্যান্ডম ওয়েতে SKU ব্যাপারটা লিখি, তখন আমরা নিজেরাই অনেক সময় কনফিউজড হয়ে যাই। এর ফলে ইনভেন্টরিতে সঠিকভাবে আমরা অনেক সময় প্রোডাক্টটা ম্যানেজ করতে পারি না। কোন সাইটে কোন সেগমেন্টে প্রোডাক্টটা আছে আমরা অনেক সময় খুঁজতে পারি না। তো এই SKU ব্যাপারটা ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করে প্রোডাক্টের লিস্টিং এবং রিসিভিং এই সেগমেন্টে খুব ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা পালন করে। এখন আমরা জানবো যে SKU ব্যাপারটা আসলে কোন কোন সেগমেন্টে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। একটা প্রোডাক্টের ম্যাচ করতে এটা খুব হেল্প করে, একটা প্রোডাক্টকে আইডেন্টিফাই করতে, খুঁজে বের করতে SKU ব্যাপারটা খুব হেল্প করে। কোনো প্রোডাক্টের অর্ডার হলে বা রিটার্ন আসছে কি না এই জিনিসটিগুলো বুঝতে SKU খুব হেল্প করে। তো আর এই SKU ব্যাপারটা প্রোডাক্ট আইডেন্টিফাই এবং প্রোডাক্ট লিস্টিংয়ের জন্য খুব বেশি হেল্প করে। এরপর আমি কথা বলবো SKU format ব্যাপারটা নিয়ে। এই SKU ব্যাপারটা কীভাবে লেখা হয় আমি যদি খুব সহজভাবে বলি, আমার একটা আমি মাউসের বিজনেস করি। মাউস বলতে ইঁদুর না, মাউস বলতে ল্যাপটপের মাউস। তো একটা স্পেসিফিক ব্র্যান্ড, যেমন এখন মাউসের সবচেয়ে পপুলার ব্র্যান্ড হলো লজিটেক। তো আমার কাছে লজিটেক ব্র্যান্ডের অনেক রকম ভার্সনের, অনেক রকম কালারের মাউস আছে। তো আমি লজিটেকের M212 ভার্সনের মাউস রেখেছি যেটার কালার হলো ইয়েলো কালার। তো এটাকে আমি যদি আরও সহজভাবে লিখি, LT লিখব, একটা হ্যাশ, একটা স্ল্যাশ দিব, তারপর আমি M212 ব্যাপারটা লিখব। তো যখন আমি ল্যাপটপে এক্সেল ফাইলে খুব ইজিলি খুব মানে সার্চ দিব যে LT M212 yellow কালারের মাউসটা কোন সেগমেন্টে কোথায় আছে, তারা ডিরেক্ট তার ডিটেলস, প্লেসমেন্ট বা কোন কালারটা কোথায় আছে সব কিছু আমি ইজিলি লেখা থাকবে, আমি জাস্ট গিয়ে বের করে নিয়ে কাস্টমারের অর্ডারটা ফুলফিল করব। তো এভাবেই অর্ডার আসলে, একটা স্পেসিফিক অর্ডার আসলে ইজিলি SKU এর সাহায্যে আমরা প্রোডাক্টটা বের করে কাস্টমারকে দিতে পারি, কাস্টমারের ডিমান্ড ইজিলি ফুলফিল করতে পারি, তার টাইমটা ওয়েস্ট থেকে আমরা একটা আলাদা বেনিফিট পেতে পারি। এই হলো বেসিক্যালি মানে SKU ব্যাপারটা। তো SKU ব্যাপারটা আমরা বুঝতেই পারতেছি যে একটা প্রোডাক্ট আইডেন্টিফাই হিসাবে কাজ করতেছে এবং কিভাবে প্রোডাক্ট খুঁজবো এই জিনিসগুলো আমরা SKUতে বুঝতে পারতেছি। অন্যদিকে আরও কিছু সুবিধা আছে SKU এর। আমাদের যাদের ইনভেন্টরি আছে, আমাদের যাদের ওয়্যার হাউস বা গোডাউন আছে, আমরা যারা প্রোডাক্ট স্টক ম্যানেজ করি তারা কাজের সুবিধার জন্য SKU ব্যাপারটা ব্যবহার করতে পারি। এতে করে আমরা বুঝতে পারি, ইজিলি ট্র্যাক করতে পারি আমাদের কোন প্রোডাক্টটা আছে, কোন প্রোডাক্টের ভেরিয়েন্ট লাগবে, আমরা স্টক আউট হব কি না, আমাদের আলাদাভাবে মজুত করে রাখতে হবে কি না, এই জিনিসগুলো আমরা SKU এর মাধ্যমে আমরা বুঝতে পারি। আমাদের কতটুকু সেল হয়েছে, আমরা কতটুকু সেল করব, আমরা ফরকাস্ট করে রাখতে পারি যে ইন ফিউচার আমাদের কতটুকু ডিমান্ড হইতে পারে। এই সব কিছু আমাদের SKUর সাথে আমরা বুঝতে পারি। আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, ক্লোদিংয়ের যদি এক্সাম্পল দিই, ধরেন আপনার একটা টি শার্ট বিজনেস আছে এবং আপনার ইনভেন্টরিতে অনেক রকম টি শার্ট রাখা হয়েছে। এখন টি শার্টের ক্ষেত্রে আপনার ডিজাইন আছে, ব্র্যান্ড আছে, টি শার্টের একটা সাইজ আছে, কালার আছে, এরকম ভেরিয়েন্ট বিভিন্ন থাকতে পারে। তো আপনি SKU ছাড়া এই টি শার্টগুলো র্যান্ডমলি রাখলে অনেক সময় বুঝতে কঠিন হয় যে আমি কোন প্লেসে কোন জিনিসটা রাখছি। এতে করে আপনি কনফিউজড হইতে পারেন যে কোন টি শার্টটা বা কোন আলাদা সেগমেন্টের কাপড়গুলো কোথায় আছে। তো এতে করে আপনি যদি টি শার্টের জায়গায় খুব সহজভাবে TS লেখেন, এরপর আপনার ব্র্যান্ডের নাম লেখেন, এরপর আপনি যদি সাইজের নাম লেখেন, এরপর যদি আপনি কোনো ডিজাইনের নাম লেখেন, ইজিলি আপনি বুঝতে পারবেন যে এই টি শার্টটা মানে এক্সেল ফাইলে আপনি সার্চ করলে বুঝতে পারবেন যে এই ব্র্যান্ডের এই কোয়ালিটির এই সাইজের টি শার্টটা আপনি আপনার ইনভেন্টরিতে বা ওয়্যার হাউসে কোন সেগমেন্টে রয়েছে। তো সবচেয়ে বেস্ট ওয়ে, মানে কোনো প্রোডাক্ট ইনভেন্টরি ম্যানেজমেন্টে সবচেয়ে বেস্ট ওয়ে এটা কোনো প্রোডাক্টকে ইজিলি খুঁজে বের করতে, এবং আমাদের এই SKU সিস্টেমের মাধ্যমে আমাদের অনেক সুবিধা হয় প্রোডাক্টকে খুঁজে বের করতে। আমি যদি কিছু বিজনেসের কথা বলি যেখানে আমরা SKU বিজনেসটা, SKU টপিকটা খুব ইজিলি কাজে লাগাইতে পারবো। যেমন ফার্মাসিউটিক্যাল বিজনেস, অনেক রকম ওষুধ থাকে, অনেক রকম ওষুধের ভেরিয়েন্ট থাকে, অনেক সময় আমরা খুঁজেও পাই না। সেক্ষেত্রে আমরা SKU ফরম্যাটে যদি আমরা এটা রাখতে পারি, ইজিলি আমরা খুঁজতে পারবো। কাস্টমার আসবে, জাস্ট ল্যাপটপে আমরা সার্চে দেখব এক্সেল ফাইলে এই ওষুধের এই ভেরিয়েন্টের ওষুধটা কোথায় আছে, কোন শেলফে আছে, ইজিলি দেখতে পারবো। ক্লোদিং বিজনেসে আছে। এরপর আমি যদি বলি বুক স্টোর বিজনেসগুলোতে থাকতে পারে যে কোন বুকটা, কোন লেখকের বুকটা কোথায় আছে, আমরা SKU এর মাধ্যমে ইজিলি বুঝতে পারবো কোন শেলফে আছে। তো এভাবেই বেসিক্যালি বড় বড় বিজনেসে SKU এর মাধ্যমে এই তাদের ইনভেন্টরি ম্যানেজমেন্টটা হ্যান্ডেল করে থাকে। ধন্যবাদ।